আমার বাড়ি লোধা শুলে হাতে মাটির স্পর্শ আমার ভবন এই ভুবনে বাড়ি ভারতবর্ষ আমার বাবা শালের বনে কুড়াচ্ছে শাল পাতা আকাশ আমার ছাতা এবং মাটিতে কোলপাতা পিঁপড়ার ডিম ভাতে মেখে আজও অনেক গায়ে ভোজসভাতে ডিনার করে বাঁচে পেটের দায়ে তোমরা যখন শপিং মলে তোমরা যখন হর্ষে আমরা কি খিদার ভূগোল আমার ভারতবর্ষে বাহান্ন ফুট তিরঙ্গা ওই স্বদেশ জুড়ে দোলে বাগাল আমার বিহান কাটে খিদার আমলা শোলে খোদার চেয়ে খিদা অনেক জাগ্রতরাত দিন লোধা শুলে আমলা শোলে কান্দেছে সাত দিন সে পাড়াতে উন্নয়ন আর ও পাড়াতে গুলি লম্ফ জেলে সকাল খোঁজে আজ ও লোধা শুলে বর্ণ আমার কোকিল কালো বর্ণে বড় ভয় একলা পড়ি গাছের ছায়ায় বর্ণ পরিচয় আনন্দে মোর মায়ের গলে মালা দোলে আমার বাপে পাতা কুড়ায় আজও আমলা শোলে যাদের আছে তাদের আছে নিজস্ব দেশ ভূগোল গাঙের পঙ্ক অঙ্গে মেখে আমরা খেলি দোল এগিয়ে যায় স্বদেশ আমার সতে কালক বর্ষে ঘুমিয়ে থাকে লোধা চুলি আর এক ভারতবর্ষে অন্য আমি অন্য খুঁজে হন্য হলাম দিন রাত একটু ভারত মহলা একটু ভারত ফুটপাথ